আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে ফাতেমা ইসলামিক টিভি ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, যদি আপনি এই 10টি বিশেষ স্বপ্নের মধ্যে যে কোনো একটি দেখে থাকেন, তাহলে জেনে রাখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৌভাগ্যবান নারীদের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের মর্যাদা প্রদান করবেন। আর কেয়ামতের দিন আপনাকে রাবেয়া বসরির মতো সম্মানিত নারীদের সারিতে দাঁড় করাবেন ইনশাআল্লাহ। আপনার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো জান্নাতি নারীদের তালিকায় লিপিবদ্ধ হবে। আপনি বাবার ঘরেই থাকুন কিংবা স্বামীর ঘরেই থাকুন, যেখানেই থাকুন না কেন, যদি এই 10টি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন আপনার জীবনে এসে থাকে, তবে ঘরে আপনার আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। আপনার সংসারে আল্লাহ রিজিক দিয়ে ভরিয়ে দিবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, বরং মহান রব্বুল আলামিন বর্ণনা করেন। আল্লাহ বলেন, যখন নেককার ও ধার্মিক নারীরা এই ধরনের স্বপ্নের কোনো একটি দেখে থাকেন, তখন তিনি তাদেরকে পবিত্রতা ও শান্তির জীবন দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাদের মুখমণ্ডল নূরের আলোতে ভরে দেন, আর তাদের জবান হয় সত্য কল্যাণময় বাক্য দ্বারা। সমাজে অনেকে মনে করে কেবল পুরুষরাই আল্লাহর ওলি হতে পারে, কিন্তু আসলেই ঠিক তা নয়। আল্লাহর প্রিয় বান্দা নারীরাও হতে পারে। সম্মানিত মা ও বোন, যদি আপনি নেককার জীবন অর্জন করতে পারেন, তবে আল্লাহর বিশেষ অনুগ্রহ আপনার উপর বর্ষিত হবে।
বোনেরা
এমনকি যদি আপনি পানিতে ফু দেন এবং সেই পানি কোনো অসুস্থ বান্দাকে খাইয়ে দেন, আল্লাহর হুকুমে সেই মানুষটি শেফা লাভ করবে।
করবে।
যদি এই 10টি স্বপ্নের মধ্যে কোনো একটি স্বপ্ন আপনার ভাগ্যে আসে, তবে বুঝে নিন আপনার নসিব উন্মুক্ত হয়ে গেছে। আপনি জান্নাতি নারীদের কাতারে অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো অস্থায়ী ভোগের স্থান, আর দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হলো একজন নেককার ও সৎ স্ত্রী। দুনিয়াতে পাহাড় পর্বত মাটি আছে, মাটির নিচে সোনার হীরার ভান্ডার রয়েছে, কিন্তু এগুলোর চাইতেও মূল্যবান হলো একজন সৎ ধার্মিক স্ত্রী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে ঘোষণা করেছেন, যে নারী সত্যিকার অর্থে নেককার তার কিছু বিশেষ আলামত থাকে। যদি কোনো নারী এই ১০টি স্বপ্নের মধ্যে একটি স্বপ্ন দেখে থাকে, তবে বুঝতে হবে তিনি আল্লাহ ভীরু ও পরহেজগার, আর ইনশাআল্লাহ কিয়ামতের দিন তার নাম নেককার নারীদের তালিকায় লেখা থাকবে। আল্লাহ তাআলা বলেন, নেককার বান্দারা যখন সুন্দর ও শুভ স্বপ্ন দেখে সেটা আল্লাহর পক্ষ থেকেই হয়। তবে এমন স্বপ্ন সবার কাছে প্রকাশ করা উচিত নয়, এটা সর্বদা মনে রাখবেন। যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, সঙ্গে সঙ্গে কোনো আলেমের কাছে জিজ্ঞেস করবেন। প্রয়োজন হলে আপনার মসজিদের ইমাম সাহেবকে লিখিতভাবে জানাতে পারেন, অথবা আপনার বাবা, ভাই কিংবা শ্বশুরকে বলতে পারেন, তারা আপনাকে সঠিক ব্যাখ্যা করে দেবে। আর যদি তারা সঠিক ব্যাখ্যা জানতে না পারে, তাহলে ইমাম সাহেবকে অথবা অন্য কোনো মুরব্বী আলেমকে এই স্বপ্নের কথা জানিয়ে এর ব্যাখ্যা নেবেন ইনশাআল্লাহ। আরও একটি বিষয় মনে রাখবেন, এগুলো সবই কোরআন ও সহিহ হাদিস থেকে প্রমাণিত আলোচনা। কোরআনের একটি অক্ষর পাঠ করলে আল্লাহ ১০টি নেকি দান করেন। ভেবে দেখুন তো, শত শত অক্ষর পাঠ করলে কত সওয়াব দান করা হবে। আপনার আমলনামায় নেকি যেমন যুক্ত হবে, তেমনি যদি আপনার কারণে আরেকজন মুসলিম এই বার্তা পায়, তার আমলনামাতেও সওয়াব লেখা হবে। তাই ইসলামিক জ্ঞান প্রচার করুন, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যদের উৎসাহিত করুন। যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিন, এতে অন্যদের মধ্যেও আগ্রহ তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ ধরনের সওয়াবের কাজ করার তৌফিক দান করুন। এখন আসুন আমরা প্রথম স্বপ্ন থেকে শুরু করি। প্রথম স্বপ্নটি হলো, যদি কেউ স্বপ্নে কাবা শরীফ দেখতে পান, তবে এটি আল্লাহর নৈকট্য লাভের নিদর্শন। আল্লাহ যার প্রতি মোহাব্বত ও ভালোবাসা করেন তাকে স্বপ্নে নিজের ঘর দেখান। কাবা শরীফ দেখা মানে আল্লাহর বিশেষ অনুগ্রহ আপনার জন্য নির্ধারিত হয়েছে। এমন স্বপ্ন প্রমাণ করে যে আপনার নসিব উন্মুক্ত হবে এবং তকদির উজ্জ্বল হবে। এটি একটি বিরাট সৌভাগ্যের স্বপ্ন। আপনি যদি স্বামীর ঘরে থাকেন অথবা বাবার ঘরে থাকেন, তখন সেই ঘরের উপর আল্লাহর রহমত ও বরকত নাজিল হতে থাকবে। এটা আমার কথা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। কাবা শরীফ থেকে আল্লাহর বিশেষ বান্দাদের ঘরের উপর আলাদা রহমত নাজিল হয়, আর সেই সৌভাগ্যবান বান্দা হচ্ছেন আপনি, কারণ আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে কাবা ঘর দেখিয়েছেন। এর মানে ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই আল্লাহর ঘর জিয়ারত করার সুযোগ পাবেন।
এমনকি যারা একবার কাবা শরীফে যান তাদের অনেকেই বারবার যাওয়ার তৌফিক দেন। এটি স্বপ্নে কাবা শরীফ দেখার বার্তা। দ্বিতীয় স্বপ্নটি হলো হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখেছিলেন যে ১১টি তারা সূর্য ও চাঁদকে সিজদা করছে। যদি আপনি স্বপ্নে তারা, সূর্য বা চাঁদ দেখে থাকেন অথবা চাঁদের আলো বা নূর দেখতে পান, তবে বুঝতে হবে আল্লাহ আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। এমন স্বপ্ন দেখা প্রমাণ করে যে আপনি নেককার নারীদের কাতারে আছেন। আল্লাহ তাআলা আপনাকে রাবেয়া বসরি ও জান্নাতি নারীদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো সম্মান ও মর্যাদা দিতে চান। স্বপ্নে সূর্য, চন্দ্র ও নক্ষত্র দেখা বা সূর্যের আলো দেখা, এর অর্থ হল আল্লাহর পক্ষ থেকে ভবিষ্যতে সাফল্য ও সৌভাগ্যের ইঙ্গিত বহন করে। তৃতীয় স্বপ্নটি হল স্বপ্নে বৃষ্টি নামতে দেখা, সেটা হোক রাতে অথবা দিনের বেলায়। আপনি যদি স্বপ্নে দেখেন যে বৃষ্টি হচ্ছে, প্রবল বর্ষণ, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত ও বরকতের নিদর্শন, আল্লাহর দয়া নাজিল হওয়ার একটি নমুনা। এটি সৌভাগ্যর প্রতীক। আপনি যদি স্বপ্নে বৃষ্টি দেখেন, বৃষ্টিতে ভিজছেন অথবা শুধুমাত্র বৃষ্টি নামতে দেখতেছেন, এটি সৌভাগ্যের প্রতীক। আল্লাহ আপনাকে সৌভাগ্য দান করবেন। চতুর্থ নাম্বার স্বপ্ন, যদি কোনো নারী স্বপ্নে মাছ দেখে, সে মাছ কাটছে, রান্না করছে, খাচ্ছে বা পানিতে সাঁতার কাটছে, এমন দৃশ্য যদি দেখে থাকে তাহলে সেটি কল্যাণ ও সৌভাগ্যর নিদর্শন। অনেকে মনে করে স্বপ্নে মাছ দেখা অশুভ, কিন্তু আসলে তা নয়, বরং মাছ দেখা বরকত ও মঙ্গল বয়ে আনে। আপনি যদি স্বপ্নে মাছ দেখে থাকেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কিছু নফল নামাজ পড়ুন এবং বেশি বেশি দোয়া ও ইস্তেগফার পড়ুন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, এটাই কৃতজ্ঞতার পরিচয়। ৫ নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে স্বপ্নে দেখবে সে প্রকৃত অর্থেই আমাকে দেখল, কারণ শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারবে না। তাই যদি আপনি নবীজিকে স্বপ্নে দেখে থাকেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব উন্মুক্ত হবে। এমন স্বপ্ন দেখা আল্লাহর বিশেষ ওলিদের মর্যাদা অর্জনের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখবে কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব।
একবার ভাবুন, পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হলো সেই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছে। ৬ নাম্বার স্বপ্ন, স্বপ্নে স্বর্ণ বা গহনা দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন সব অলংকার বানাচ্ছে স্বর্ণ ও হীরার তৈরি, যদি তা দুনিয়ার অন্ধকারে আনা হয় তবে পুরো দুনিয়া আলোকিত হয়ে যাবে। অতএব স্বপ্নে সোনার গহনা দেখা মানে আল্লাহ আপনার অন্তরে নূর ও আলো প্রবেশ করাবেন। এটাই হলো হেদায়েতের আলো। এই আলো আপনার জন্য জান্নাতের পথ ও দুনিয়ার সঠিক পথ সহজ করে দেবে। ৭ নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে আজান দিতে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান দেয় তার আওয়াজ যেখানেই পৌঁছায়, হোক তা মানুষ, প্রাণী, গাছপালা বা জড়বস্তু, সবকিছু কিয়ামতের ময়দানে তার পক্ষে সাক্ষ্য দিবে। তাই যদি আপনি স্বপ্নে আজান দিতে দেখেন, বুঝতে হবে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দান করবেন। সহিহ হাদিসে এসেছে, আজানদাতার গলাকে কিয়ামতের দিন উঁচু করে রাখা হবে। অতএব আজান দেওয়ার স্বপ্ন সৌভাগ্য মর্যাদার প্রতীক। ৮ নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। এটি অত্যন্ত কল্যাণের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছায়। আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছে, এমনকি আপনার পরিবারও আল্লাহর রহমত ও বরকতের ছায়ায় আসবে। আল্লাহ এমন রিজেক দান করবেন যা আপনি আগে কল্পনাও করতে পারেননি। অতএব স্বপ্নে নামাজ পড়া মানেই আল্লাহর নৈকট্য ও রহমত এবং রিজিকের সুসংবাদ। ৯ নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে যদি সবুজ বাগান, ক্ষেত বা গাছপালা দেখতে পান, তবে এটি জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, জান্নাতবাসীদের জন্য বাগান থাকবে, সেখানে তারা জান্নাতি ফল খাবে এবং শান্তিতে থাকবে। অতএব সবুজ বাগান দেখা মানে আল্লাহ আপনাকে জানাচ্ছে যে আপনি জান্নাতের যোগ্যদের একজন। সুবহানাল্লাহ। ১০ নাম্বার স্বপ্ন হলো স্বপ্নে মিষ্টি খাবার খাওয়া, হোক সেটা খেজুর বা কোনো মিষ্টি খাবার, এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। অতএব মিষ্টি খাবার খাওয়ার স্বপ্নের মানে দুনিয়ার কল্যাণ ও আখেরাতের কল্যাণের জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা আপনার জীবনে সমৃদ্ধি, সফলতা ও রহমত দান করবেন। প্রিয় মা ও বোনেরা, গুরুত্বপূর্ণ নির্দেশনা, এই ধরনের ভালো স্বপ্ন কাউকে সহজে বলবেন না, শুধু কোনো নেককার বা আলেমকে বা মুরব্বিকে জানানো উত্তম। এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।